আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কেউ না কেউ থাকে, আর তাকে কেন্দ্র করেই কিন্তু আমরা বেঁচে থাকি। তারা আমাদের বেঁচে থাকার অবলম্বন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ মেঘলা আকাশ দেখেই সকালবেলার প্রিপারেশন ছিল খিচুড়ি রান্না হবে। গরুর মাংস দিয়ে মজাদার ভুনার খিচুড়ি রান্না করতে করতে আজকে মনের কিছু কথা সবার সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। মেয়েদের বিয়ের আগ পর্যন্ত তাদের জীবনের কেন্দ্রবিন্দু থাকে তাদের বাবা মা, আর বিয়ের পর তার স্বামী। একটা সন্তান জন্ম নেওয়ার আগ পর্যন্ত তার স্বামী কিন্তু থাকে তার সব কিছু, আর সন্তান পৃথিবীতে আসার পর তার অবলম্বন, তার আশা, স্বপ্ন সবকিছুই তার সন্তানকে ঘিরে। আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে সন্তান। এই সুসন্তানকে ঘিরেই তার মায়ের সবকিছু। এই সন্তান ভূমিষ্ঠ হবার পর সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে মা যেন সারা পৃথিবীর সাথে লড়াই করতে শিখে যায় আর স্যাক্রিফাইস করে দেয় নিজের জীবনের কিছু শ্রেষ্ঠ সময়। আর একটা সন্তান জন্ম নেওয়ার পরপরই একটা মায়ের কাছে সব কিছুর কেন্দ্রবিন্দুই হয়ে ওঠে তার সন্তান। তখন সে ভাবে আমাকে নিয়ে কেউ ভাবুক না ভাবুক, তার সন্তানটাকে নিয়ে অবশ্যই ভাবুক। তখন এমন মনে হয় আমাকে কেউ কিছু না দিলে তাতে কিচ্ছু আসে যায় না, কিন্তু আমার সন্তানের হাতে যদি কেউ দশ টাকার একটা চকলেট কিনে দেয় তাতে আমার কাছে অনেক কিছু মনে হয়। আর তখন মনে হয় কেউ যদি আমার সন্তানের জন্য এক হাত করে তার জন্য আমি দশ হাত করতে রাজি আছি। আর কেউ যদি আমার সন্তানকে না দেখতে পারে সে তো আমার শত্রুই, সে হোক আমার বাবার বাড়ির বা আমার শ্বশুর বাড়ির, তাতে আমার কিছু আসে যায় না। আর এটা তো মনে হয় আমার ক্ষেত্রে না, এটা পৃথিবীর সব মায়েদের ক্ষেত্রেই। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি বৃষ্টি ভেজা দিনে মজাদার একটা খিচুড়ি রান্না করেছিলাম। প্রথমে গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি, আর এখন ভাতের চাল, মসুর ডাল, মুগ ডাল আর খেসারির ডাল ভালো করে ধুয়ে এখন সেটা মশলার উপর ভেজে নেব। এই চাল ডালগুলো ভালো করে ভেজে এটার উপর লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন সব কিছু দিয়ে তারপর পরিমাণে একটু বেশি পানি দিয়ে দিব। আর পানি দিয়ে অল্প কিছুক্ষণ যখন চালটা ফুটে আসবে তারপর সে রান্না করে রাখা গরুর মাংসটা এটাতে ঢেলে দেব। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও এটা করতে পারেন। এই খিচুড়িটা মাখা মাখা হবে, খেতে দারুণ মজা। বৃষ্টির দিনে সকালে নাস্তায় বা দুপুরে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটাতে আমি আলুও দিয়েছি, আপনারা চাইলে পেঁপে বা গাজরও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও মজা লাগবে। আর গরুর মাংসটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর যেটা বলছিলাম, একটা সন্তানের জন্য তার মায়ের অবদান কি পরিমাণ সেটা বলে শেষ করা যাবে না। কথাগুলো যদি শুনে মনে হয় আমি স্বার্থপর মা, হ্যাঁ, আমার সন্তানের জন্য আমি স্বার্থপর মা। এটা নিয়ে কে কি বলল তাতে আমার কিছু আসে যায় না। আর এই জন্যই হয়তো বলে মাতৃত্ব হচ্ছে ভয়ঙ্কর রূপে সুন্দর। আল্লাহর দেওয়া অশেষ নিয়ামত এই সন্তান। সন্তানটাকে দেখার পর একটা মা কি পরিমাণ চেঞ্জ হতে পারে তার উদাহরণ কিন্তু আমাদের আশেপাশেই রয়েছে, একটু খেয়াল করলেই আমরা দেখতে পাবো। তো সর্বশেষ এই কামনাই করি, ভালো থাকুক মায়ের সন্তানেরা আর মায়েরা। আজকের মতো আল্লাহ হাফেজ।